ডিয়ার ভিউয়ার্স, শিমুলস টিউটোরিয়ালে আপনাকে সাদর সম্ভাষণ। শিমুলস টিউটোরিয়ালের আজকের আলোচনার বিষয় এসএসসি দুই হাজার পঁচিশ সালের comilla board এর জীববিজ্ঞান প্রশ্নের নৈবিত্তিক অংশের সমাধান। তো আমার কাছে যে প্রশ্নটি আছে এটি হচ্ছে গ সেট প্রশ্ন। এখন আমরা ক্রমান্বয়ে গ সেট প্রশ্নের সমাধান দেখব। এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ নব্বই পার্সেন্ট। দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ অ্যাপিক্যাল কোষ। তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ এক ধরনের ব্যাকটেরিয়া। চার নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ ইউরোক্রোম। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ এক, দুই ও তিন। ছয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ দশ। সাত নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ অ্যানিমেলিয়া। পরবর্তীতে আট নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ বারো। নয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ এক ও দুই। দশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ রক্ত শোধন করে। এগারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ শিরায় কপাটিকা থাকে, ধমনীতে থাকে না। বারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ অ্যাডেনিন ও গুয়ানিন। পরবর্তীতে তেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ। পনেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ মাশরুম। চোদ্দ নম্বর দুঃখিত চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ মাশরুম। তার পরবর্তীতে পনেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ। ষোলো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ এক ও দুই। তারপর সতেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক। আঠারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক। উনিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ। একুশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ এক, দুই ও তিন। বাইশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ এক ও তিন। তেইশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ এক দশমিক পাঁচ। চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ সাতাইশশো তিরিশ। সর্বশেষ পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ এক ও তিন। তো এ ছিল comilla board দুই হাজার পঁচিশ সালের জীববিজ্ঞান প্রশ্নের নৈবিত্তিক অংশের সমাধান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। পুনরায় ধন্যবাদ।